আমারে খানা দিতে পারেন নাই আব্বা আম্মা তিন দিন পর্যন্ত না খাইয়ে কষ্ট করেছেন চোখের পানি একটা বাবার জন্য কাপড় নিয়েছি মায়ের জন্য এসে আব্বা বলল একটা দিন আমার গেছে একটা নতুন গামকি আমি কিনে পড়তে পারি কোনোদিন একটা অবৈধ টাকা হাতের মধ্যে নেন আর তুমি মাইয়া বোনা লইয়া চলতে পারো তুমি তো আর পরও হারাম টা কেন আমার তোমার উপরে কোনো দাবি নাই তুমি জনদের মতো খাও যেহেতু চাইনে শুনে খাও তবে তোমার উপরে আমার কোনো লোক ঘরের বাচ্চাটা হারাম খাওয়াই ও রক্ত নাপান করিস না এই বাপラーメン সন্তানের দোষ আছে আছে ওই বাচ্চার রক্ত নাপাক করো কেন হারাম টাকা দিয়ে বাজার কইরা বউরে খাওয়ায় বউয়ের রক্ত নাপাক করিস নারে বাবা স্বামী হইছো হালাল ভাবে চলো হারাম টাকা ঘরে নিয়ে বাচ্চাদের পবিত্র রক্ত না করিও না স্ত্রীর রক্ত না করিও না পায়ে ধরে করে গেলাম তুমি খাইয়ে মর যাও তোমার কপাল হেদায়ত নাই যাইলে শুনে যে তুমি খাবাই খাও মাইয়া ফোলাদির রক্ত না করিও না ও কোনো দোষ নাই ওরা নাবালে বলে ওরা পবিত্র পবিত্র না বরং আল্লাহ কোরআনে বলেন ওই বাচ্চাদের উসিলায় তোমার রিজিক

সন্তান যখন একটা হইছে আল্লাহ পাক রিজিকের দরজা খুলে দিয়েছে সন্তান যখন দুইটা হইছে রিজিকের বরকত আরো বাড়ছে সন্তান যত বাড়ছে রিজিকের দরজা বাড়ছে কিন্তু আন্তর্জাতিক বেঈমানের গোষ্ঠীরা এমন মেডিসিন মুসলমানদের মধ্যে দিয়া দিছে দুই চার বেশি নিবি না স্লোগান দিয়ে দিয়েছে ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি নয় একটা হলে ভালো হয় না হইলে আরো ভালো কেন এত সন্তান হইলে থাকবে আমাদের দেশের জনসংখ্যা কম বেশি এক সাত ট্যাবলেট টাকা হুজুন আপনারা বাড়াইছেন আমরা কি বাড়াইছি এই ভেন্টেলে সব হুজুর

ধনীরা মালের কোরবানি কোরবানি দাও বড়লো হিদ মাথায় নিতে পারে না ঢালাইটান দিতে পারে না গরিব আমি টাকা দিলাম মাদ্রাসা করো তুমি ঢালাইটানো ঠিক টাকা দিলাম আমি কষ্ট করো তুমি আমার হবে মালের কোরবানি তোমার হবে চানের কোরবানি মিনালাম মোয়াল ওয়ালাম খুশ ওয়াজামা পাঁচ নম্বর পরীক্ষা হলো ফলের ঘাটতি ফল মানি ইমাম সাহি বলেন এখানে ফল সন্তান কোরআন শরীফের সব নারীদেরকে বলা হয়েছে জমিন ফসল উৎপাদনের খ্যাত আর এই ক্ষেতের ফসল সন্তান আল্লাহ সন্তান দিয়ে পরীক্ষা নিবেন আল্লাহ তাআলা পরীক্ষার বস্তু বানাইছেন সন্তান

একটা সন্তান মানুষ বানাবার পেছনে সব থেকে বেশি অবদান নাম্মা জানেন এই জন্য মায়ের মর্যাদা বাবার তুলনায় কম না বেশি জোরে বলে অনেক বেশি অনেক বেশি অনেক বেশি কোন আম্মা যান না তবে সব নবীদের মা বলে না কেন সব নবীদের মা সাহাবাইকেরামদের মা আপনারা

অন্তিমবার সন্তান যত ভালো ভালো বলে সব কিছুর পেছনে হলো ভালো মায়ের অবদান এই জন্য ইমাম গজালি ইমাম গজালি রহমান কি এটা ঠিক করে নাকি গজালি কি গজালি নাম একজন আর আবুল কালাম ডাক দিয়েছেন এই কাল্যা এটা হইল নি নাম কি ইমাম গজালি ইমাম গাজালী রাহমাতুল্লাহ বলেন প্রত্যেকটা সন্তানের জন্য মা হলো প্রাথমিক শিক্ষিকা মা যা শিখাবে সন্তান তাই শিখবে কারণ বাবা সন্তানের কাছে থাকে না কামাই রুজির জন্য রাস্তায় চলে যায় মা সন্তানের কাছে থাকেন

মা জায়ে নামাজে দাঁড়ায় গেছেন বাচ্চাটাও মায়ের কিনারে দাঁড়ায় গেছে মা হাত দুখে যাচ্ছে বাচ্চাটাও দুখে যাচ্ছে এবার তাকায় দেখি আম্মাজান তোর নারায় বাচ্চা ও তোর নারায় ঠিক মা যখন রুকুতে গেল বাচ্চাটাও রুকুতে গেল মা যখন সিজদাে গেল বাচ্চাটাও সিজদাে চলে যায় মা শেষদা দিছে না কার কপাল ঠকায়া বাচ্চা গাল ঠকায়া মায়ের দিয়ে ঠকায়া যাচ্ছে

ওই বাচ্চাটা ঠোঁট নাড়ায় কেন কয়ের মা নাড়ায় এই জন্য কয়ের মা কি কয় বলে সুবহানাল্লাহ রাব্বিয়াল আলা আল্লাহ কয় ফেরেশতারা লে এই বাচ্চাও বলে সুবহানাল্লাহ রাব্বিয়াল আলা এই বাচ্চার তো আমল নামাজারি হয় না এর সওয়াব শুধু মায়ের আমল নামায় ঢুকায় দাও ও পদ্মার নাম মা জানেনা আপনাদের এত সম্মান

আলাই হাসান এত বড় বেইমান ফেরাউন ওর ঘরের স্ত্রীর নামটা জানা থাকলে বলেন না বলেন আসিয়া এত বড় বেইমান ওই ঘরের স্ত্রী আসিয়া আল্লাহর এমন বান্দি হয়েছে রহমতের নবী বলেন জান্নাতের মধ্যে আসিয়ার সাথে আমি মোহাম্মদের বিয়া হয়ে যাবে